ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
পুরুষ আসা হয় লাগবো পড়েন পড়েন।
আম্মা বা'দ। وعن عائشة رضي الله عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يغسل المني ثم يخرج إلى الصلاة في ذلك الثوب وأنا أنظر إلى أثر الغسل فيه. متفق عليه. ولمسلم: لقد كنت أفركه من ثوب رسول الله صلى الله عليه وسلم فرقا فيصلي فيه. وفي لفظ له: لقد كنت أحكه يابسا بزفري من ثوبه. আলহামদুলিল্লাহ, আজকে আমরা বুলুগুল মারামের পঁচিশ নম্বর হাদিসের দার্স শুরু করছি, যে হাদিসটি বর্ণিত হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, তিনি মুমিনদের মাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দুই বছর পূর্বে শাওয়ালের এক তারিখে তিনি তাকে বিবাহ করেছেন। সে সময় তার বয়স ছিল ছয় বছর। অতঃপর হিজরত করে আসার পরে যখন আয়েশার বয়স নয় বছর হয়, তখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে তুলে দেওয়া হয়, তাদের সংসার শুরু হয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। তিনি অনেক বড় একজন ফকিহা ছিলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আভ্যন্তরীণ বিষয়গুলো, মাসলা মাসাইলগুলো তার কাছ থেকে নিয়ে উম্মতের কাছে বর্ণনা করেছেন। তিনি অনেক জ্ঞানী ছিলেন এবং তার মাধ্যমে অনেক হাদিস উম্মত পেয়েছে। দুই হাজারের উপরে হাদিস তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেছেন। আল্লাহ নবীর স্ত্রীদের মাঝে, বরং মহিলা সাহাবীদের মাঝে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হচ্ছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা এই ব্যক্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন। যখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বুন নাসি ইলাইকা, কোন মানুষকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন? তখন তিনি বললেন যে আয়েশা। তখন উনি বুঝলেন যে হয়তো এটা মেয়েদের ভিতরে তিনি স্ত্রী হিসাবে কথা বললেন। তখন তিনি প্রশ্ন করলেন অমিনার রিজাল, পুরুষদের ভিতরে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? তখন তিনি বললেন আবুহা, তার পিতাকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন আয়েশাকে। আয়েশার মর্যাদা বা ফজিলত সম্পর্কে অসংখ্য গণিত হাদিস বর্ণিত হয়েছে, এগুলি বলে শেষ করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোলে মাথা রেখে শুয়ে থাকতেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে নাজিল হতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আয়েশার কোলে ছিল। হযরত আয়েশাকে মুনাফিকরা অপবাদ দিয়েছিল, মিথ্যা অপবাদ। তার এই অপবাদ থেকে আল্লাহ তাকে কোরআনের আয়াত নাজিল করে মুক্ত করেছেন। সূরা নূরের এগারো বারো থেকে এরকম বারো বা তেরো থেকে তেইশ চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলো তাকে পবিত্র করার শানে নাজিল হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন সাতান্ন অথবা আটান্ন হিজরিতে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন তখন আয়েশার বয়স ছিল আঠারো বছর। আর আয়েশার বয়স যখন সাতান্ন, আয়েশা আয়েশা মৃত্যুবরণ করেছেন তখন হিজরি ছিল সাতান্ন অথবা আটান্ন, এবং তার জানাজা পড়েছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে দাফন করা হয়েছে বাকি গোরস্থানে। শিয়া যারা, রাফেজি যারা, তাদের কাছে সবচেয়ে বড় শত্রু, ইসলামের শত্রু হচ্ছে আবু বকর, ওমর এবং আয়েশা, হাফসা। এই এই চারজন লোক তাদের কাছে অনেক বড় শত্রু। এই মুনাফিকরা যে যেভাবে তাকে অপবাদ ছিল। বর্তমানের ইরানপন্থী শিয়া রাফেদারা ঠিক একইভাবে তাকে অপবাদ দিয়ে থাকে। আল্লাহ তাদের প্রতি লানত নাজিল করুন। তো এই হচ্ছে আয়েশার সংক্ষিপ্ত পরিচয়। এরপরে তার বর্ণিত হাদিসটি আমরা পড়ছি। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ে লেগে থাকা মানি বা বীর্য ধুইতেন, অতঃপর সেই কাপড় পরিধান অবস্থাতেই বা সেই কাপড় নিয়েই তিনি নামাজে চলে যেতেন, আর আমি তার কাপড়ের ভিতরে গোসলের বা ধোয়ার চিহ্ন দেখতে পেতাম। এই হাদিসটি বর্ণনা করেছেন বুখারী এবং মুসলিম। মুসলিমের বর্ণনায় আরো আলাদাভাবে এরকম কথা এসেছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে বীর্য ছুটিয়ে দিতাম, আঙ্গুল দিয়ে ছুটিয়ে দিতাম, অতঃপর তিনি ওই কাপড় নিয়ে নামাজ আদায় করতেন। মুসলিমের আরেক বর্ণনায় আছে, লাকাদ কুনতু আহুক্কুহু ইয়াবিসান বিজুফুরি মিন সাওবিহি, আমি তার কাপড় থেকে আমার নখ দিয়ে, আঙ্গুলের নখ দিয়ে শুকনা বীর্য ঘষে দিতাম। বীর্যর চিহ্নটা বা বীর্যটা শুষ্ক হিসেবে লেগে থাকতো, অতঃপর সেটাকে আমি আঙ্গুল দিয়ে, আঙ্গুলের নখ দিয়ে, জুফুর মানে নখ, নখ দিয়ে সেটাকে ঘষে তুলে দিতাম। তো এই হাদিসটা সম্পর্কে, এই হাদিসটা যে সম্পর্কে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে বীর্য, বীর্য সম্পর্কে। বীর্য কাপড়ে লেগে থাকলে সেই কাপড়টা পাক না না পাক, এটা হচ্ছে আলোচনা। প্রথম কথা হলো যে বীর্য কাপড় থেকে দূর করতে হবে, সরাতে হবে। এটা আমরা এই হাদিসটা জানতে পারলাম, কারণ প্রথম হাদিসে ধোয়ার কথা বলা হয়েছে, দ্বিতীয় হাদিসে বীর্যটাকে দূর করার কথা বলা হয়েছে, তৃতীয় হাদিসে শুকিয়ে গেলে সেটা নখ দিয়ে খটরিয়ে বা ঘষে তুলতে বলা হয়েছে। মোট কথা, কাপড় থেকে বীর্য এর চিহ্ন দূর করার কথা এই হাদিসে বলা হয়েছে। এখন বীর্য পাক হোক অথবা না পাক হোক, বীর্যটা, এই মূল পানিটা, এটা পবিত্র না অপবিত্র এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এটা, এই চিহ্নটাকে দূর করা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এই চিহ্নটাকে দূর করা মূল উদ্দেশ্য।
দুই নম্বর কথা হলো যে বীর্য পাক না না পাক, এটার জবাবে ওলামাদের মধ্যে অনেকেই অনেক কথা বলেছেন। তো জমহুর ওলামাদের মতে বীর্য হচ্ছে পাক, এজন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সম্পূর্ণরূপে ধৌত করার হুকুম দেন নাই। হ্যাঁ, তো কিন্তু এই হাদিসে যে আয়েশার প্রথম হাদিসে যে দেখা যায় যে তিনি ধুয়েছেন, এ দ্বারা কিন্তু প্রমাণ হয় না যে এটা নাপাক বা ধোয়া ওয়াজিব। পরবর্তী যে হাদিসে দুটা বাক্য, এটা দ্বারা বোঝা যায় যে এটা ধোয়া ওয়াজিব নয়। এরপরে কথা হলো যে এটাকে যে দূর করার কথা বলা হয়েছে এই জন্য যেটা দেখতে খারাপ লাগে তাই, বাস, অন্য কিছু না। কিন্তু যদি এটা নাপাক হতো তাহলে আঙ্গুল দিয়ে নখ দিয়ে যে ঘষে তোলা হয়েছে এটা যথেষ্ট হতো না, কারণ বীর্যটা কাপড়ের ভিতরে গিয়ে প্রবেশ করেছে, তো নখ দিয়ে উঠলে তো ভিতর থেকে পরিষ্কার হবে না, শুধু বাইরের চিহ্নটা দূর হবে। এ দ্বারা বোঝা যায় যে যদি সেটা নাপাক হতো তাহলে তাকে না আঙ্গুল দিয়ে বা নখ দিয়ে ঘষে ওঠানোটা যথেষ্ট হতো না, বরং তাকে গোসল পানি দিয়ে ধোয়ার জন্য তাকে আদেশ করা হতো। তো যেহেতু পানি দিয়ে ধোয়ার আদেশ করা হয়নি, অতএব এটা বোঝা যাচ্ছে যে এই এটা কি পবিত্র। কিন্তু এটা বের হলে গোসল করা ফরজ, এটা হচ্ছে কি ইবাদত, এটা হচ্ছে হুকুম। আমাদের সমাজে অনেকে বলে থাকে যে নাপাক পানি দিয়ে মানুষকে সৃষ্টি করা হয়েছে, ঠিক না বেঠিক? তো এই কথাটা সঠিক নয়, কেননা মানুষের অস্তিত্ব, মানুষের মূল যদি নাপাক পানি দিয়ে সৃষ্টি হয়েছে বলা হয় তাহলে মানুষ মূলত নাপাক, কিন্তু সেটা সঠিক নয়। আমি আপনি সাধারণ মানুষ হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা নবী রাসূলকেও এই বীর্য দ্বারাই সৃষ্টি করেছেন। মিন নুতফাতিন ইউমনা, মানে নুতফা দ্বারা সৃষ্টি করেছেন। মিন মানি ইউমনা, মিন মানিইন ইউমনা, আল্লাহ কোরআনে বলছেন মিন মানিইন ইউমনা, মানি মানি মানে বীর্য থেকে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ বলছেন মিন মাই মাহিন, মাহিন মানে তুচ্ছ, খুব ছোট্ট নগণ্য, মাহিন মানে নাপাক না। আল্লাহ যে কোরআনে অন্য জায়গায় বলছে মাইন মাহিন, মাহিন শব্দের অর্থ হলো খুবই ছোট্ট, খুবই সামান্য। আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন খুবই সামান্য এবং তুচ্ছ পানি দিয়ে, ছোট্ট পানি দিয়ে। এ কথার অর্থ এটা নয় যে মানে সেটা নাপাক বা অপবিত্র। অর্থাৎ এটাকে অপবিত্র বলার পক্ষে নির্দিষ্ট কোনো দলিল নাই। তো এটা হলো দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে এই যে বীর্য যদি শুকনা থাকে তাহলে সেটা আঙ্গুল দিয়ে ঘষে দিলেই পবিত্র হয়ে যাবে বা সেটা যথেষ্ট হয়ে যাবে। ধোয়া ওয়াজেব নয়, ধোয়া ওয়াজেব নয়, যাতে করে আঙ্গুল দিয়ে ঘষে দিলে তার চিহ্নটা দূর হয়ে যায়। চিহ্নটা দূর হয়ে গেলে কাপড়ে যখন শক্ত হয়ে লেগে থাকবে, আপনি যদি এটাকে আঙ্গুল মানে ধরে শুকায় গেলে ধরে যদি আপনি এভাবে ঘষে দেন ঘষে দেন তাহলে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে কাপড়টা। ওই যে শক্ত হয়ে থাকে জায়গাটা, হ্যাঁ চকচকা হয়ে থাকবে, এটা থাকবে না, স্বাভাবিক হয়ে যাবে। স্বাভাবিক হয়ে গেলে আপনি ওটাতে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যদি গাঢ় হয়ে দেখা যায় তাহলে ওই গাঢ় জিনিসটা কোনো কিছুতে এভাবে ঘষে দিবেন, যাতে করে সেটা কি হয়ে যায়, দূর হয়ে যায়, চিহ্নটা দূর হয়ে যায়। আর যদি ভিজা থাকে তাহলে ওখানে পানি দিয়ে ধুয়ে নিলে, ধুয়ে নেওয়াটা উত্তম হবে, যাতে করে ওটা দেখতে খারাপ না লাগে, দেখতে খারাপ না লাগে। এই জন্যেই এটাকে এইভাবে ধোয়ার কথা বলা হয়েছে বা হাত দিয়ে এটাকে ঘষে দিতে বলা হয়েছে। তো এটা হচ্ছে তিন নম্বর কথা। চার নম্বর কথা হচ্ছে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া বিমুখ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া বিমুখ ছিলেন, তিনি দুনিয়ার চাকচিক্যকে পছন্দ করতেন না। কিভাবে বোঝা গেল? যে কাপড়ে বীর্য লেগে গেছে তা দিয়ে তিনি নামাজ পড়েছেন। এরকম না যে ঘুমানোর রকমের, ঘুমানোর জন্য একরকম পোশাক, হ্যাঁ নামাজে যাওয়ার জন্য আর এক রকম পোশাক, তারপরে বাইরে বেড়াতে যাওয়ার জন্য আর এক রকম পোশাক, এরকম ব্যাপক দুনিয়াবি ক্ষয় খরচা তিনি পছন্দ করতেন না, বরং তিনি খুব সিম্পল সাধারণ জীবনযাপন করতেন। এই হাদিস দ্বারা আমরা জানতে পারছি। তো বীর্য নাপাক এই বিষয়েও কিন্তু অনেকে কথা বলেছেন, যেমন তাদের মধ্যে শেখ সফিউল মুবারকপুরী এখানে উল্লেখ করেছেন, এমনিভাবে ইমাম শওকানিও উল্লেখ করেছেন যে বীর্য জিনিসটা কি নাপাক। তো কিন্তু সঠিক কথা যেটা সেটা হচ্ছে যে বীর্য জিনিসটা হচ্ছে এটা বের হলে গোসল করা ফরজ, এটা ইবাদত হিসাবে হুকুম আল্লাহ, কিন্তু ওই জিনিসটা নাপাক এজন্য নয়। পানি না থাকলে তায়াম্মুম করবে, এটা তো হুকুম, মানে শরীর নাপাক হয়, শরীর নাপাক হয়, এটা বের হলে শরীর নাপাক হয়। এজন্যে বীর্য কাকে বলা হয়? যেটা উত্তেজনার কারণে সবেগে বের হয়, বেগে বের হয়, এটাকে কি বলা হয়? বীর্য বলা হয়। কিন্তু যদি উত্তেজনা না থাকে এবং বেগে না বের হয়, কোনো বের হওয়ার বেগ না থাকে, তাহলে যদিও বীর্য বের হবে, ওটার নাম বীর্য, কিন্তু ওর দ্বারা গোসল ফরজ হবে না, এটাকে মানি বলা হবে না। কথা বুঝে এসছে? যে কেন? এটা অসুস্থতার কারণে হতে পারে। যেমন মেয়েদের ঋতু হয় এক ধরনের, আপনার ঋতু বন্ধ হয়ে যাওয়ার পরেও চলতে থাকে ব্লাড, ওটা তখন যদিও তার ওই যৌনাঙ্গে দিয়ে রক্ত বের হচ্ছে, কিন্তু ওটা কি আর হায়েজ বলে গণ্য হবে না, তখন ওটা আপনার তার উপরে নামাজ মাফ একথা বলা যাবে না, বরং তাকে নামাজ পড়তে হবে। তো এই গেল আমাদের পঁচিশ নম্বর হাদিসের বিবরণ। না, পঁচিশ নম্বর, শুধু পঁচিশ। এই পঁচিশ নম্বরের মধ্যে মানে হাদিসটাকে কয়েক বর্ণনা এসেছে আর কি। জি
শেষ।
না, পঁচিশ নম্বর,
সিরিয়ালে
পঁচিশ নম্বর গেল, এটা পঁচিশ নম্বর হাদিস শেষ হলো।